দাদা কত কেজি?
ভোরের আলো ঠিকমতো ছাড়া হয়নি, তখনই পা বাড়ালাম ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানা পুরানো ঐতিহ্যবাহী বাঘাইতলা বাজারের পথে। এই বাজারের নাম শুনলেই গ্রামের মানুষের চোখে আলাদা উজ্জ্বলতা দেখা যায়, কারণ বাজারটা শুধু কেনাবেচার জায়গাই নয়, এটা যেন গ্রামের মানুষের প্রাণের মিলন মেলা।
আমার হ্যাঁ, ও ভালো করতেছে।
তাজা মাছ।
দে উড়ান তো।
হ্যাঁ, মেলতে পারে। আজ আমি এসেছি এক নতুন মাছের বাজারে। আগের জায়গা থেকে সরিয়ে এখানে বসানো হয়েছে বাজারটা।
এই যে মাছ, তাজা মাছ। মাছের কোন জায়গার ভাই? আহ, কি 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 মাছ আছে এখানে? তেলাপিয়া।
দূর থেকে শোনা যাচ্ছিল হইচই, কেউ দরদাম করছে, কেউ মাছের ঝুড়ি নামাচ্ছে, আবার কেউ ক্রেতাদের ডাকছে, বলছে ভাই এদিকে আসেন, একদম টাটকা মাছ।
কেজি কত বেচতেছে? কি বা কেজি কত? একশো টাকা। খাওয়া যাবো তো? হ্যাঁ, একশো বিশ টাকা কেজি।
বাজারে ঢুকেই যেন এক আলাদা রঙের ভুবন। এক পাশে বসানো ছোট মাছ, দেশি পুঁটি, ট্যাংরা, শিং, মাগুর।
মাছ কিনেন নাই?
না, দেখলে বাস্তবে সুবিধা না, নষ্ট।
তো কিনেন নাকি? সুবিধা না, আইলা দেবো। বাজার কেমন
আইলা বাজার বাড়ি বন্ধ দিতে চাইতো না।
বাজারে? মাছের দাম কেমন?
মাছের দাম তো মোটামুটি ভালাই দেখতাছি, পাঙ্কাশ মাছের দামটা বেড়ে গেছে গা,
আহ দামটা বেড়ে গেছে। মুরগির দামও তো বাড়ছে।
মুরগির দামও বাড়ছে।
হ্যাঁ
পাশে আবার ঝকঝকে বড় মাছ, বোয়াল, রুই, কাতল, পাঙ্কাশ। শুধু নদীর মাছই নয়, এখানকার কৃষকরাও তাদের খালবিল থেকে ধরা মাছ নিয়ে এসেছে বিক্রি করতে।
ভাই তেলাপি নিয়ে আসছে। ভাই তেলাপি কত কেজি বেচতেছেন? দুইশো টাকা। তাজা? ও ফাল পারতেছে দি। হ্যাঁ, কোন জায়গার এটা? নালিতাবাড়ি। ওই যে আপনি মনে গাড়িতে আপনি ওই যে লাফালাফি করতেছে।
কিনেন না? কিনবেন না মাছ?
আবার দূর জেলেরাও থেকে পাইকারি এনে ফেলেছে বিশাল সামুদ্রিক মাছ, যেন গ্রামীণের জীবনের আর ব্যবসায়ী মিলিয়ে গোটে একসাথে।
আজকাল দিয়ে আঙ্গুর ইয়া ভাই আয়া পড়ছে আঙ্গুর বাজার। হ্যাঁ, কি মাছ লইছেন এটি? দেশি? আপনি তো খালি দেশি মাছই বেচছেন। এই কার্পু কত করে বেচতেছেন? তিনশো। আর এটি এই যে এটি দুইশো, এটি তিনশো, এটি দুইশো। আর সিলভার একশো। বেচা কিনি হইতেছে? নতুন জায়গা তো, আগে তো মাছ মানি আছিল। এখন ভালো হয়েছে না খারাপ হয়েছে না? ভালো হয়েছে। হেন
চারপাশে মানুষের ভিড়, হাসাহাসি, দরদাম, তর্ক বিতর্কে বাজারের মুখরিত। আমি এই ক্যামেরায় হতে হাসছি আর মানুষজন কৌতূহল চোখে তাকিয়েছে।
ভাই, এটা কি দেশি মাগুর? তাহলে চাষের চাষের কত কেজি বেচতেছেন? বেচতেছেন? সেই সমস্যা নেই, আমি আমি ব্লার করে দেবো। হ্যাঁ, একশো বিশ।
কেউ হাসছে, কেউ মজা করছে, হাত নাড়াচ্ছে। মনে হচ্ছিল আমি শুধু একজন দর্শক নয়, বরং এই প্রাণচঞ্চল বাজারে একজন অংশ হয়ে গেছি।
মাছ লইছেন আপনি? হ্যাঁ, আপনি তো এতে মাছ বিক্রি করেন না, সবসময় বড় মাছ বিক্রি করেন যারা যে ভিডিও দেখে।
ব্যবসা বর্তমানে এখন না ভাই, এখন সব মিলাই করতে হয়, বুঝো না?
আহ
খালি বড় মাছ আসে ব্যবসা করতে না ভাই।
এই দেখেন, উনি কিন্তু বড় বড় মাছ নিয়ে আসছে, আজকে কিন্তু ছোট ছোট মাছ নিয়ে আসছে কাস্টমার।
একশো চল্লিশ খালি, একশো চল্লিশ খালি, একশো চল্লিশ।
যে আমরা চলাম না। হ্যাঁ, ওকে।
আচ্ছা চলো, সন্ধ্যাবেলা আইসো।
বাজারের মাঝখানে দাঁড়িয়ে যখন তাকালাম চারপাশ, তখন মনে হলো এই তো আসল গ্রামের সৌন্দর্য।
আর কাঞ্চা I এমন দাদা I এমন না দাদা না দাদা কি আনা দুই কেজি
দাদা কত কেজি?
এটা আড়াইশো আড়াইশো।
আড়াইশো। এটা খাইলে কি শরীর শক্তি হয়, রক্ত হয়,
মানে সব কিছু বলাইবো একবারে।
সবকিছু বল আসে। কত কেজি বললেন?
আড়াইশো আড়াইশো
আড়াইশো টাকা কেজি। এই যে দেখেন, এটা হচ্ছে সাপ, আর আমরা হচ্ছে কুচ্ছা বলি। আপনারা কি বলেন?
Long piece.
Long piece, আর আমরা বলি কুচ্ছা।
মানুষ মানুষের সহযোগিতা, হাসি মুখে আলাপ আর একটা মিলন মেলা থাকার আনন্দ।
হ্যাঁ, এগুলা কি তুমি চাষ করো? তাহলে বিলে বিলের থেকে বলে এতগুলা মাছ বিলের থেকে বাইরে আনে। এটা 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 যারা বিলের চাষ কোনো সামনে, আর এটা বিলের থেকে বাইরে আনে। ভাই এখানে বাজে মিশলে চাপিলা মাছ নিয়ে আসছে। ভাই চাপিলা মাছ কত কেজি বেচতেছেন? এগুলা মাছ দুইশো ষাট টাকা কেজি। হ্যাঁ, খাইতে পারবো তো বাড়িতে? হ্যাঁ, কোনটা তিনশো? দেশি দেশি দেশি। হ্যাঁ, দেশি তিনশো।
গারো, মারমা, হাজং, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই এখানে একসাথে এসেছে। ধর্ম জাত আলাদা হলেও বাজারের ভিড়ে সবাই এক অপরের পরিচিত হয়ে যায়। আরেকটা আশ্চর্য ব্যাপার হলো, এখান থেকে ভারতের সীমান্ত মাত্র তিন কিলোমিটার দূরে।
বাজার তো চাঙ্গা কে আজকে? সেটা ওই যে বাজারটা কিন্তু যে এরকম এইসব লোকেরা কিন্তু বাজারটা গরম করে, বাজারের জিনিসপত্র দাম বাড়া হান্ড্রেড পার্সেন্ট। তুমি কি বার ভালা? আমি তো বাজার করছো, মাছ কিনবার পাইছো না টিয়া লয়ে আইছো? না টিয়া দেওয়ার লাগবো মাছ তো। ও এক মাস এক মাস লয়ে আইছো, মাছ আইছো বাজার করবার, ভালো হয়ে যাও, বুঝছো? হ্যাঁ, ব্যাংকের চেক আছে, ব্যাংকের চেক দিয়ে দিই। হ্যাঁ, আয়ো ধন আমার চেক দিয়ে দিতেছি। মামু ওয়ালাইকুম আসসালাম। একটা আপনি ছোট বড় একটা ইন্টারভিউ দিয়ে দিন। সেটা হলো মাছের বাজারটা তো আমাদের ছিল ওই পাশে দক্ষিণ বাজার।
দক্ষিণ বাজার।
এই যে এই বাজারে জানছেন বাজারটা আপনি মানে আসলে ওইখানের থেকে এখানে কি মানে পরিবর্তন কি এটা যদি বলতেন।
পরিবর্তন হেনে তো সারা বাজারের পরসা পায়খানার ডালা যাইতো, পেক কাদা।
জ্বালা যাইতো এক কাদা।
ওই বাজারে আমি দুই বাজার কালেকশন করে আমার পায়ে গা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হেমুরা থেকে হেমুরা আনছি।
হ্যাঁ,
এখন দোকানদার ঘরে জিজ্ঞাসা করেন হ্যাঁ সুবিধা কতটুকু হয়েছে,
দোকানদাররা তো বলতেছে তাদের মোটামুটি বলে ওই জায়গা থেকে এটা ভালো হয়েছে, এটা শুক না, প্যাক নাই, কাদা নাই।
এলাকার পাবলিকেও জিজ্ঞাসা করবেন। আমার তো সুবিধা হয়েছেই, আমি বাজারে জায়গা দিতে পারছি, আমার তো সুবিধা।
আপনার হ্যাঁ, আর আপনাদের সুযোগ সুবিধা কেমন হয়েছে?
সুবিধা হয়েছে সমাজ দিলাম দুইটা, অনেক কাজেই জমা দিলাম দুইটা, একটা দিলাম বাজারে জমা, একটা দিলাম ভিড়ের জমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দেড় লাগে ওগুলো বাজারে দুই জমা দেওয়া লাগে না।
এখন বর্তমানে খালি বাজারে জমাই
এটা আসলে হয়েছে শুনছি, এটাও বেঁচে গেছে। তাহলে দেখবেন তারা ওই দুইটা জিনিস আগে দেওয়ার লাগতো না, একটা দেন।
আমি এই চিন্তা করে এই হেন থেকে আনছি, দুইজনে দিব গেলি আমার বাজারের দোকানদার আমারে জমা দিব।
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু বাজারটা এনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
কত বছর পর বাজারটা এনে হয়েছে।
রাস্তায় আমরা দোকানদারি করি, সরকারি রাস্তা ওই জায়গায় আমরা দিচ্ছে কথা বলতে ঝামেলা হয় আর হরিয়াট করে এক পয়সা।
হ্যাঁ, আরে ঝামেলা।
টাকা না দিলে দোকান করো, রাস্তা যাওয়া যাও।
এটা বলতো ঠেট দিত, সরকারি জায়গা চাইছেন,
আর জীবন বাজার
ভালো হয়েছে। এনে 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 ভালো হয়েছে, লাইসেন্স পাইছে জায়গা।
একই দশা। মানে
এত কাছাকাছি সীমান্ত থাকার কারণেও বাজারে দুই সাম্প্রতিক মিলনের দেখা যায়। মনে হয় এখানে শুধু মাছ বা পণ্য কেনাবেচা হয় না, বরং ইতিহাস আর সাংস্কৃতিক বিনিময় হয়। শেষে যখন বাজার থেকে বের হয়েছিলাম, মনে হলো বাঘাইতলা বাজার শুধু মাছ বিক্রির জায়গাই নয়, বরং একটা গল্প, মানুষের গল্প, প্রাকৃতিকের গল্প আর গ্রামের জীবনের গল্প।
তুমি কেজি কত কেজি বেচতেছেন? একশো ষাট টাকা কেজি। হ্যাঁ, আপনি তো আগে আমাদের ওই বাজারে বসতেন, দক্ষিণ বাজারে। এখন এই জায়গা থেকে এই যে এই জায়গায় যে নতুন একটা জায়গায় আসতেছেন, দুই বাজার করে, এটা ভালো ছিল না এটা ভালো ছিল? আমাদের বাজার তারপরে ওইখানে কি বেচা কিনি করে বেশি শান্তি পাইছেন এই জায়গায়? ওইখানে তো প্যাক ছিল, কাদা ছিল। আর বলে জমা দিতে হইতো, ডাবল ডাবল জমা দিতে হইতো, ওইখানে ডাবল জমা দিতে হইতো, এখানে মাত্র একটা জমা নেই শুধু বাজারে। তাহলে ভালো হইলো না? বাড়াবাড়ি শুরু হয়েছে। কেজি কত বেচতেছেন? একশো টাকা কেজি। খাওয়া যাবো তো? চিতা লাগবো না তো? তাজা? হ্যাঁ ও তাহলে আমার আমার এক কেজি দেন ভাই, আমি এক কেজি নিব। হ্যাঁ রিপোর্ট করতেছি ভাই। এটা হইলো আপনি এই যে মানে তাজা মাছগুলো যে নিলেন এই যে বাজারে আইসা, এটা আসলে কি আসলে মনে হইতেছে কি আসলে কি অরিজিনাল তাজা না এগুলো বরফ দিয়ে রাখছে?
দেশি মাছ মাত্র তুলে আনছে বলে।
মাত্র তুলে আনছে। ও এলাকে কারা কারাকারি লেগে গেছে। এই যে দেখেন, এই যে আমার এক কেজি দেন। কোন জায়গার মাছ?
এটা মুন্সিরহাট।
মুন্সিরার থেকে আইছে। ও মুন্সিরার থেকে আইছে, ওই বিলের বিল থেকে, বিলের বিলের পুকুরের মাছ। ভাই ভাই আমার এক কেজি দাও, আমার এক কেজি দাও। হ্যাঁ বাবা না, হ্যাঁ ও ক্যারেট বেড়ে নিয়ে আসছে লইন, আর দিতে দিতে পারতাম না আমি। হ্যাঁ মুন্সিরহাটের আকাশটা চিনেন? আকাশ বাইরে ওই যে টিকটক করে দে। হ্যাঁ আইছে, আমার দোকানে আছে।